নমস্কার, হরে কৃষ্ণ। সনাতন ধর্মে কেন মৃতদেহ পোড়ানো হয়? এর তিনটি কারণ রয়েছে: ধর্মীয় কারণ, সামাজিক কারণ এবং বৈজ্ঞানিক কারণ। ধর্মীয় কারণ পরোক্ষভাবে দেখতে গেলে মৃতদেহ দাহ করে দেয়াই এক হৃদয় বিদারক প্রথা, তবে এই প্রথাটাই সবচেয়ে উৎকৃষ্ট। একটি দেহ থেকে যখন প্রাণ চলে যায় তখন দেহ মূল্যহীন হয়ে পড়ে। আমরা মূলত দেহকে খাঁচা হিসাবে ব্যবহার করে থাকি এবং আমরা মনে করি খাঁচা থেকে যেদিন আত্মা চলে যায় সেদিন সেই নশ্বর দেহর কোনো দাম থাকে না। আমাদের এই পঞ্চভূতের তৈরি ক্ষিতি, তেজ, অব, মরুত, বম, অর্থাৎ ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পাঁচটি ভূত দ্বারা তৈরি আমাদের দেহ। যখন আত্মা ত্যাগ করে তখন সেই পঞ্চভূতে বিলীন করে দেওয়ার জন্যই অগ্নির মাধ্যমে দাহ করে দেয়া হয়। সনাতন ধর্মের মানুষরা এটাই বিশ্বাস করে যে এই পঞ্চভূতের তৈরি দেহ একদিন পঞ্চভূতেই বিলীন করে দেয়া উচিত। সামাজিক কারণ, পৃথিবীতে জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে একটা সময় মানুষের বসবাসের অভাব হয়ে দাঁড়াবে। সেই কারণে জায়গার সমাধি বা অন্য কোনো রাস্তা অবলম্বন করলে তা মানুষের জন্য নিতান্তই ক্ষতিকারক হয়ে দাঁড়াবে এবং এই সনাতন ধর্মের বিশিষ্ট পণ্ডিতেরা তা আগে থেকেই আন্দাজ করতে পেরেছিলেন এবং সেই কারণে একটি নির্দিষ্ট জনবসতিহীন স্থানে মানুষের মৃতদেহ দাহ করে দেয়া হয়। বৈজ্ঞানিক কারণ, একটি মৃতদেহ যখন মাটির তলায় দাফন করা হয় তখন তা এক সপ্তাহের মধ্যে পচতে শুরু করে এবং তার দেহ থেকে জন্ম নিতে থাকে বিভিন্ন জীবাণু, পোকা। কয়েকটি সপ্তাহের মধ্যে মৃত ব্যক্তির বিভিন্ন অংশ প্রত্যংশ বিনষ্ট হতে থাকে, যা প্রকৃতির জন্য খুবই ক্ষতিকারক। মানুষের মৃত্যু অনেক কারণ থাকতে পারে, অনেক রোগ জীবাণুর জন্য মানুষ মারা যেতে পারেন। তাই ছোঁয়াছুঁয়ি রোগের থেকে বাঁচতে আগুনকেই সবচেয়ে উৎকৃষ্ট বলে মনে করা হয়। তাই সনাতন ধর্ম মৃতদেহ পুড়িয়ে দেয়া হয়, যা মানুষ এবং পরিবেশের জন্য সব দিক থেকেই ভালো। হরে কৃষ্ণ।